বন্ধুরা, কিছু কিছু সময় আমাদের nid number ও জন্ম তারিখ দিয়ে সেই ব্যক্তির বিভিন্ন প্রকারের তথ্য জানার প্রয়োজন পড়ে, অথবা কিছু কিছু nid card সঠিক আছে কিনা সেটি যাচাই করার প্রয়োজন পড়ে। তো এই জন্য আমরা এর আগে বিভিন্ন প্রকার ওয়েবসাইট ব্যবহার করতাম, যে ওয়েবসাইটগুলো কিন্তু বর্তমানে অধিকাংশই বন্ধ করে দেওয়া হয়েছে। তাই আজকে আমি আপনাদের সাথে নতুন একটি সিস্টেম শেয়ার করব, যে সিস্টেমের মাধ্যমে খুব সহজেই আপনারা nid number ও জন্ম তারিখ দিয়ে কোনো ব্যক্তির তথ্য বের করতে পারবেন এবং সেই nid কার্ডটি সঠিক কিনা সাথে সাথে সেটিও কিন্তু জানতে পারবেন। তো সেটি জানার জন্য আমাদেরকে মোবাইলের স্ক্রিনে চলে যেতে হবে। তো আমি এখন আমার মোবাইলের স্ক্রিনে চলে যাব এবং যেভাবে দেখাবো বা যে সিস্টেমে দেখাবো সেটি আপনারা খুব সুন্দরভাবে দেখবেন, তাহলে কিন্তু জিনিসটি শিখতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পরে আমাদের গুগল ক্রোম যে ব্রাউজারটি রয়েছে সেটির উপরে ট্যাপ করলাম, তাহলে গুগল ক্রোম ওয়েব ব্রাউজারটি ওপেন হয়ে গেল। তো এখানে সার্চ বক্স বা অ্যাড্রেস বক্সে আমরা লিখব তো ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটি অপশন আমাদের সামনে চলে আসবে। তো চলে আসার পরে এখান থেকে কি করতে হবে, আমি সম্মত আছি এরকম যে লেখাটি রয়েছে সেটির উপরে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে অনেকগুলি অপশন রয়েছে। প্যাকেজ স্কিম নির্বাচন করুন, তারপরে লেখা রয়েছে nid number দিন, তার নিচে রয়েছে জন্ম তারিখ, তার নিচে রয়েছে মোবাইল নাম্বার, আর তার নিচে ইমেল আইডি, আর সবশেষে রয়েছে ক্যাপচা। তো এই যে রেজিস্ট্রেশন ফর্মটি, এই ফর্মটি সম্পূর্ণ আমাদেরকে পূরণ করতে হবে। পূরণ করার পরে কিন্তু আমাদেরকে পরবর্তী পেজে ক্লিক করতে হবে। তো আমি সিকিউরিটির স্বার্থে পূরণ করে তারপরে পরবর্তী পেজে ক্লিক করব। তো সব কিছু সঠিকভাবে বসানোর পরে আমি পরবর্তী পেজ এখানে ক্লিক করলাম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অন্য আরেকটি পেজে নিয়ে আসা হয়েছে। এই পেজটিতে আমাদেরকে ওটিপি বসাতে হবে। আমরা রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি কোড আসছে। সেই ওটিপি কোডটি আমাদেরকে এখানে বসাতে হবে। এখানে বসানোর পরে আবারও এখান থেকে পরবর্তী পেজ এখানে ক্লিক করতে হবে। তো আমি ওটিপিটি এখন বসিয়ে দিব। তো ওটিপি কোডটি আমি বসালাম। এখন আবারও আমি এখান থেকে ক্লিক করব পরবর্তী পেজ। তো ক্লিক করলাম। তো এখানে যে তথ্যগুলো আসলো সেই তথ্যগুলোর সাথে আপনার হাতে যে nid কার্ডটি রয়েছে সেটি মিলিয়ে দেখুন। যদি দুই জায়গায়ই একই রকম লেখা থাকে তাহলে বুঝে নেবেন যে nid কার্ডটি সঠিক আছে। আর যদি দুই রকম থাকে বা কোনো পরিবর্তন থাকে তাহলে ধরে নেবেন যে nid কার্ডে ভুল রয়েছে বা nid কার্ডটি ভুয়া।
তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে কোনো nid card থেকে সেই ব্যক্তির তথ্য বের করতে পারবেন এবং nid কার্ডটি সঠিক আছে কিনা, অর্থাৎ nid কার্ডটি নকল বা ডুপ্লিকেট কিনা সেটিও কিন্তু জানতে পারবেন। তো পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট ভিডিও নিয়ে আসার প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।